আগামীকাল তোমাদের ইতিহাস পরীক্ষা। তোমাদের একটা অরিজিনাল ইতিহাস প্রশ্ন দেখাবো, যেটা তোমাকে প্রস্তুতি দেবে আগামীকালের জন্য। তোমরা নিশ্চয়ই জানো যে এর আগে বাংলা এবং ইংরেজি অরিজিনাল প্রশ্ন দেখিয়েছিলাম, সেটি কোন বোর্ডের বলো তো? ফাজিল বোর্ডের। তোমাদের মতো একটি বোর্ড, যেখানে তোমাদের মতো সিলেবাস, অর্থাৎ কাউন্সিলের মতো সিলেবাস, কাউন্সিলের কোশ্চেন প্যাটার্ন। আমি পুরো প্রশ্নটা দেখলাম, দেখে বুঝতে পারলাম মাত্র দুটো জিনিস, দুটো এমসিকিউ এসএকিউ বাদ দিয়ে বাকি সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। তো চলো তাহলে আমরা সেই প্রশ্নটা দেখব এবং উত্তরগুলো করব। তো প্রশ্নপত্রটি দিয়েছেন হেডমাস্টার মশাই, তিনি ইনসান আলী নাম তার, তাকে ধন্যবাদ জানাই। তো আমরা শুরু করি। প্রথমেই দেখো যে এখানে মিথোস এই শব্দটি এসছে কোথা থেকে? না, উত্তর হচ্ছে গ্রিক শব্দ থেকে। দ্বিতীয় প্রশ্ন, এখানে বাংলা এবং ইংরেজি মিডিয়ামে একসঙ্গে দেওয়া থাকে। ভারতের দারিদ্র এবং আন ব্রিটিশ শাসন গ্রন্থ রচনা করেন কে? না, দাদাভাই নৌরোজি। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো গোলমরিচকে। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা। ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? রাজ্য যেহেতু বলে তাহলে বাংলা, কিন্তু যদি বাণিজ্য কুটি বলতো তাহলে কিন্তু সুরাট হতো। আচ্ছা, নেক্সট, বক্সারের যুদ্ধে কে জড়িত ছিলেন না? তাহলে উত্তর হচ্ছে সিরাজ উদ্দৌলা। কলকাতা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এটা হচ্ছে স্যার এলিজা ইম্পে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে 20 জানুয়ারি। রাজা রামমোহনকে রাজা উপাধি দিয়েছিলেন কে? মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। যদি এই ছকটা দেখি আমরা, ছকটা দেখি যদি আমরা মেলাই তাহলে কিন্তু আসবে এটা প্রথমেই কলকাতা মাদ্রাসা, মানে একের সাথে আসছে ডি, তারপরে এরকম আসবে, একটু মিলিয়ে তোমরা একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? একের সাথে আসছে প্রথমেই ক্যালকাটা মাদ্রাসা ওয়ারেন হাস্টিংস। আচ্ছা, তাহলে অ্যান্সারটা নিশ্চয়ই বুঝতে পারছো কী হবে। Now or never the book, এই বইটি লিখেছেন সেটা হচ্ছে চৌধুরী রহমত আলী। ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। নবান্ন নাটকের রচয়িতা বিজন ভট্টাচার্য। গান্ধী বুড়ি নামে পরিচিত, এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। সহজ প্রশ্ন, আশা করি উত্তর পারবে। ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে ত্রিপুরী কংগ্রেসের সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী পট্টভি সীতারামাইয়া। ভারতের স্বাধীনতা আইন পাশ হয় 1947 খ্রিস্টাব্দের 18ই জুলাই।
ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন বার্নার্ড বারুচ। ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন চার্চিল। নেটো গঠিত হয় 4 এপ্রিল 1949। সুয়েজ খাল জাতীয়করণ করেন নাসের। বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ। পিসি মহলানবিশ ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া প্রস্তুত করেন? দ্বিতীয়। এরপর যদি এই স্তম্ভটাকে মেলাও তাহলে একে দেখবে ডি আসবে, দুইয়ে এ আসবে, এইভাবে মিলিয়ে করবে উত্তরটা তোমরা। নেক্সট, ভারতের প্রথম আইআইটি কলেজ সেটা হচ্ছে খড়গপুর। এরপরে SAQ 16টি, আমেরিকা মহাদেশ আবিষ্কার কলম্বাস করেছিলেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গড়ে ওঠে? 1600 সালে। পাবলো পিকাসো কে ছিলেন দেখবে। প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? 1914। কর্নওয়ালিস কোড বলতে কি বোঝো? অন্ধকূপ হত্যা, এগুলো কি দেখে নেবে, এগুলো লম্বা লম্বা উত্তর কাউতাড়া করার দরকার নেই। 2023 সালে এই প্রশ্নটা ছিল তোমাদের, এটা করার দরকার নেই। চার্লস উড কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কত খ্রিস্টাব্দে? বর্তমান ভারত কার লেখা? স্বামী বিবেকানন্দ। শতদিবসের সংস্কার, লং মার্চ, সিমলা ডেপুটেশন, প্রথম viceroy Lord Canning, Churchill secret war, Madhushree Mukherjee. অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। হো চি মিন কে ছিলেন? এশিয়াবাসীদের জন্য স্লোগান জাপানের সিআর ফর্মুলাটা পড়ার দরকার নেই। বুলগানিন কে ছিলেন? ভিয়েতকং কি? জাতিসংঘের জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ট্রিগভি লি। আচ্ছা, এটা নয়। সবুজ বিপ্লব কি নিশ্চয়ই জানো যে মূলত গমের উৎপাদন, তবে কৃষিক্ষেত্রে বিপ্লব আর কি। অশ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের নাম জানো নিশ্চয়ই, নেলসন ম্যান্ডেলা। স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন 51 সাল থেকে 52 সাল, অর্থাৎ 25শে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস। এরপর যে আটের যে প্রশ্নগুলো হয় পার্ট 1 পার্ট বি, খণ্ড ক খণ্ড খ থেকে, জাদুঘর তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। শিল্প বিপ্লব ইংল্যান্ডে কেন শিল্প ঘটেছিল সায়েন্স নিশ্চয় দেখেছ। পলাশী এবং বক্সারের যুদ্ধের তুলনামূলক আলোচনা করো, এই প্রশ্নটা পড়ার দরকার নেই। এই প্রশ্নটা তুমি দেখো 23 সালে এই প্রশ্নটা এসেছিলো, এটা পড়ার দরকার নেই। আচ্ছা, সমাজ ও শিক্ষা সংস্কারে রামমোহনের অবদান, এটাও পড়ার দরকার নেই, এটা তুমি বিদ্যাসাগরটা পড়ছো, সাজেশনে দেওয়া রয়েছে। এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, এই প্রশ্নটা তাহলে দাগ দিলাম, আর একের প্রশ্নটা দাগ দিলাম, দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এবারে শেষ প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য, এটা জোট নিরপেক্ষ নীতি কী ছিল, উদ্দেশ্য, এটা দেখবে। আর সুয়েজ সংকটের তাৎপর্য, এই সংকটে ভারতের ভূমিকা কী ছিল, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এখানে দুটো বা তিনটে পঞ্চবার্ষিকী পরিকল্পনা করলেই হবে। তো এই ছিল তোমাদের একটা অরিজিনাল প্রশ্ন, সকলে আশা করি দেখে নিয়েছো। ধন্যবাদ জানিয়ে শেষ করছি।